Function of y equals to 1 divide by root 7 minus y এর ডোমেন কোনটি? এই কোশ্চেনটা চট্টগ্রাম বোর্ডের S.S.C পরীক্ষায় 2019 সালে এসেছিল। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, প্রত্যেকবারই S.S.C পরীক্ষায় এমন একটা কোশ্চেন আসবেই আসবে। তো চলো দেখে নেওয়া যাক এটিকে আমরা কীভাবে সলভ করব। প্রথমেই ডোমেন মানে কি সেটা একটু বুঝে নেওয়া যাক। ডোমেন হচ্ছে একটি ফাংশনের চলকের সেই সকল মান যেই সকল মানের জন্য ফাংশনটি সংজ্ঞায়িত হয়। এখন একটি ফাংশন কিভাবে অসংজ্ঞায়িত হয় সেগুলো যদি আমরা জেনে রাখতে পারি তাহলে একটি ফাংশনের সংজ্ঞায়িত মানগুলো পেয়ে যাব। তো অসংজ্ঞায়িত কখন হয়? যদি একটি ফাংশনের হরে 0 চলে আসে তখন সেই ফাংশনটি অসংজ্ঞায়িত হয়ে যায়, অথবা যদি রুটের নিচে মাইনাস সামথিং চলে আসে তখনও সেই ফাংশনটা অসংজ্ঞায়িত হয়ে যায়। তো আমাদের এই দুটি শর্তের উপর ফোকাস রেখেই ডোমেন বের করতে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ফাংশনটিতে একটি ভগ্নাংশ দেওয়া আছে যার হরে আছে √7 মাইনাস ওয়াই। তো এই ফাংশনটিকে যদি সংজ্ঞায়িত হতে হয় এই দুটি কন্ডিশনই অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ এটি ভগ্নাংশ হওয়ায় হরে 0 আসা যাবে না, আবার এখানে রুট থাকার কারণে রুটের নিচে মাইনাসও আসা যাবে না। তার মানে এই 7 মাইনাস ওয়াইকে আমাদের অবশ্যই শূন্য থেকে বড় হতে হবে, কিন্তু শূন্যের সমান হওয়া যাবে না। তাহলে এখানে আমরা এখন কাজ করলে পাবো minus y greater than minus 7। আমরা যদি উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে দাঁড়াবে ওয়াই 7। ঋণাত্মক চিহ্ন দ্বারা গুণ করলে এই অসমতা চিহ্নটির দিক পরিবর্তন হয়ে যায়, এটি ছিল গ্রেটার দেন, এখন হয়ে যাবে লেস দেন। অর্থাৎ এই ফাংশনটি যদি সংজ্ঞায়িত হতে হয় তাহলে অবশ্যই আমাদের ওয়াই এর মান 7 থেকে ছোট হতে হবে। আর এই কন্ডিশনটি আমরা দেখতে পাচ্ছি ঘ নম্বর অপশনে, তার মানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ঘ।